ভাতের হোটেল, ভাতের হোটেল, ভাতের হোটেল তোমার কাছে যাব, রাজকীয় সমাদরে পেটটি ভরে একটি বেলা খাবো। তোমার কাছে যাই তো খেতে এমপি মন্ত্রী জোকো, তুলে নিয়ে খাওয়াও তুমি বিরোধী দলের লোকও। কাউকে খাওয়াও দাদার মতো বেড়ে নিজের হাতে, কাউকে খাওয়াও দুপুরবেলা, কাউকে দাও রাতে। ভাত ছাড়াও মেনুতে থাকে নুডলস বা চটপটি, সুযোগ পেলেই খাওয়াও তুমি যাত্রার নটনটি। মাছও থাকে, মাংস থাকে, থাকে মোরগ পোলাও। এত পয়সা কোত্থেকে পাও, কেমনে এত কোলাও? কারো বেলায় বাজে টেটান ভর্তা ডালেই সারো, তার জন্য না হয় দিও এক চামচ আচারও। ধরে নিয়ে ছাত্র গেলাও গেলাও তাদের মায়ের, আমাকে না হয় অফার দিও একটি কাপ চায়ের। এই হোটেলে খেলে যে ভাত হজম হওয়ার আগে, দেখি মুখের ভিতর সুখের আভা ভীষণ অনুরাগে। এত কিছু খাওয়াও সব তো ফ্রিতেই দিয়ে থাকো, সকালের নাস্তা না হয় পেইড সার্ভিস রাখো। 10টা টাকাই হোক দেওয়া সিঙ্গাড়া সমোসা চপ, চায়ের বদলে দিলেই না হয় একটা ললিপপ।